এক ইংলিশ সোলজার, এক ইংল্যান্ডের একজন সৈনিক ফ্রান্সের এক যুদ্ধে গিয়েছিল এবং সেখানে সে ধরা পড়ে যায়, মানে যুদ্ধক্ষেত্রে সে জেলবন্দি হয়। ফ্রান্সের জেলে সে প্রায় সাত বছর ছিল এবং সে প্রত্যেক দিনই ভাবত যে আমি এই জেল থেকে কবে ছাড়া পাবো। এইভাবে এক বছর নয়, প্রায় সাত বছর সে ফ্রান্সের জেলে কাটিয়ে দেয় এবং ভাবতে লাগে যে স্বাধীনভাবে চলাফেরা যারা করছে তারা কি আনন্দে আছে, এই জেলের মধ্যে থাকাটা যে কতটা কতটা কষ্টকর সেটা একমাত্র আমি ছাড়া আর কেউ বলতে পারবে না। এবং সাত বছর পর কোনো এক সময়ে ফ্রান্সের সেই যুদ্ধটা থেমে গেল। তখন ফ্রান্সের সরকার কি ঘোষণা করলো যে যারা যে সকল সৈনিক যুদ্ধের মধ্যে যে সকল সৈনিককে ধরা হয়েছে, মানে যাদেরকে জেল করা হয়েছে, তাদেরকে ফ্রি করা হবে, রেহাই দেওয়া হবে। ঠিক এই ঘোষণা মতো কী হলো, সেই ইংল্যান্ডের সৈনিকটিও ছাড়া পেয়ে গেল। সে যখন ছাড়া পেয়ে যখন বাইরে আসলো, জেলের বাইরে, সে দু হাত ভরে সেই যে বাইরের হাওয়া, সেই হাওয়ার স্বাদ সে নিতে লাগলো এবং ভাবতে লাগলো স্বাধীনতা কি হয়। এবং সে সেখান থেকে সেখানে আর এক মুহূর্ত না কাটিয়ে নিজের দেশে ফিরে আসবে বলে আসছিল। পথে সে একটা মেলার মধ্যে দিয়ে যাচ্ছিল, মানে একটা মেলার মধ্যে আসার সময় তার সামনে একটা মেলা পড়ে যায়। সেখানে একটা কর্নারে সে দেখে যে একজন প্রচুর পাখি খাঁচার মধ্যে রেখে বিক্রি করছে। এই যে পাখিগুলো খাঁচার মধ্যে আছে, এই দৃশ্য দেখে সে তার নিজের কথা মনে পড়ে গেল এবং সেই বেদনা, খাঁচার জেলের ভিতর থাকার যে বেদনা, সেই বেদনা তার মধ্যে কি হলো, তার মধ্যে থেকে বের হলো, মানে সেই অনুভূতিটা সে পেল এবং সে ভাবলো ঠিক আমি যেমনটি যে স্বাধীনতা আমি পাইনি, যে পরাধীনতায় ছিলাম জেলের মধ্যে, এই পাখিগুলো কিন্তু ঠিক একই রকমভাবে আছে। না, এটা কিছুতেই করা যাবে না, কারণ প্রত্যেকটা জীবেরই তার জন্মগত স্বাধীনতা আছে। সে কমজোরি বলে তাকে আমি খাঁচার মধ্যে ভরে রাখবো, এটা হয় না। সে কি করলো, সেই বার্ড সেলার, মানে সেই পাখি যে বিক্রেতা, তার কাছ থেকে সবগুলো পাখি কিনে নিল। সে সেই খাঁচাগুলোকে নিয়ে অনেকটা দূর বহন করলো, কারণ সে ভাবলো আমি যদি এই পাখিগুলোকে এখানেই ছাড়ি তাহলে এই লোকটি আবার পাখিগুলোকে ধরবে। সে তার সঙ্গে খাঁচাগুলিকে নিয়ে গেল এবং যখন ফ্রান্সের সীমানায় আসলো তখন সে সেই পাখিগুলোকে ছেড়ে দিল। এই দৃশ্য আরেক ব্যক্তি দেখে তাকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি যখন পাখিগুলি কিনেছিলে তাহলে ছাড়লে কেন? তখন বলছে, খাঁচার মধ্যে থাকলে যে ব্যথা, যে বেদনা, সেটা আমি ছাড়া আর কেউ বুঝবে না। তাই জেলের মধ্যে বন্দিদশা কাটানো, এই খাঁচা একরকম জেল, সেটা আমি কখনোই চাইনি, তাই পাখিগুলোকে ছেড়ে দিয়েছি। গল্পের মোরাল কি? Freedom is one's birth right. স্বাধীনতাটা একটা অন্য জিনিস। তাই সবার কাছে অনুরোধ, আপনি যে স্বাধীনতা নিয়ে আছেন, এই স্বাধীনতার সৎ ব্যবহার করুন, কখনোই ভুল ব্যবহার করবেন না, যাতে আপনার স্বাধীনতাটা কি হয়ে যায়, স্বাধীনতাটা ট্রান্সফার হয়ে যায় একটা একটা বিষম, একটা আবদ্ধ ঘরে। নমস্কার।